ভিডিওটা দেখলেই বানিয়ে ফেলতে পারবেন একটা দারুণ ডিভাইস। ভাবতেও পারবেন না এটা কি কাজে লাগতে পারে। প্রথমে হাতুড়ির মাথায় একটি ছোট ছিদ্র করা হচ্ছে, এখানে মেটাল ড্রিল বিট ব্যবহার করা হচ্ছে। এরপর কাঠের উপরে যেখানে ড্রিল করতে চান সেখানে একটি নির্দিষ্ট স্থানে ছিদ্র করা হচ্ছে। এটা হবে আপনার ড্রিল গাইডের বেজ। এবার কম্পাস দিয়ে কাঠের গায়ে একটি নিখুঁত বৃত্ত আঁকা হচ্ছে। বৃত্তটি যেন একদম সঠিক হয় সেদিকে খেয়াল রাখতে হবে। পেন্সিল দিয়ে সেই গোল স্থানটা আরও স্পষ্ট করে নিন যাতে কাটা সহজ হয়। এরপর বৃত্তটি কেটে মাঝখানে ড্রিল করে একটি পারফেক্ট হোল তৈরি করতে হবে। এ পর্যায়ে একটি ঘূর্ণায়মান বেস তৈরি করা হচ্ছে। বল্ট, ওয়াশার এবং কাঠের টুকরো ব্যবহার করে একটি রোটেটিং সিস্টেম বানানো হচ্ছে। এই অংশটি ড্রিল মেশিনের সাথে যুক্ত করতে হবে যাতে এটি ঘুরতে পারে। এরপর কাঠের বেজে সঠিকভাবে একটি গাইড বসানো হচ্ছে এবং স্ক্রু দিয়ে মজবুত করে দেওয়া হচ্ছে। সবশেষে হাতুড়ি ও ড্রিল দিয়ে পরীক্ষা করে দেখা হচ্ছে যে পুরো গাইডটি ঠিকমতো কাজ করছে কিনা। দেখতেই পাচ্ছেন সহজ ও নিখুঁতভাবে ড্রিল করা যাচ্ছে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।